আল্লাহ বলছেন, আল্লাহ বলেন কি হবে? আল্লাহর কুদরত দেখে আল্লাহ নিজে বলছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনের মাঝখানে তাকিয়ে গিয়ে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর কুদরতের কথা যখন মনে পড়বে, মনে পড়ে আল্লাহর অস্তিত্ব যখন বড়াইয়ের কথা মনে পড়বে, মনে মনে ভাববে, টুকরে কেনে উঠবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তামাম আসমান জমিনে যা কিছু সৃষ্টি করেছো আল্লাহ তুমি অনর্থক কোনো সৃষ্টি করো নাই, কিসের জন্য করেছো? আল্লাহ রসুল বলেন, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, তামাম দুনিয়াটা তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমরা কার জন্য সৃষ্টি? আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, তোমাদেরকে সৃষ্টি আমি আখিরাতের জন্য করেছি। এই জন্য আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ওই চিন্তা ফিকির করতে, গবেষণা করতে করতে এক পর্যায়ে দিল যেন বলে উঠবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছো অনর্থক নয়, আমি পাপী গুনাহগার, আমি তোমার নাফরমান। কখন আল্লাহর কাছে নাফরমানি স্বীকার করবে, কখন নিজেকে নিজে সিলিন্ডার হয়ে যাবে, সিলিন্ডার হয়ে যে দেখবে আমার বয়সটা 50-60 বছরে গেল, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, লটারি কাটিয়েছি, আমি তো হারাম আমার হালাল বাঁচি নাই, আমি তো নামাজ পড়ি নাই, আমি যা ইচ্ছা করে জীবনটা কাটিয়েছি। কি কখন আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে যাবে, নিজের অজান্তেই চোখগুলো গিয়ে একদম গরম গরম পানি বেরিয়ে আসবে, আর আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তুমি পাক পবিত্র, তুমি মহান, আমি বান্দা, আমি গুনাহগার, আমি খারাপ, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিও। আল্লাহ বলেন এই কুদরত, এই কৈফিয়ত যদি অন্তরে হয়, আল্লাহর কাছে সে ব্যক্তিটা জ্ঞানবান, বুদ্ধিমান হতে পারে, সে চাষি হতে পারে, শ্রমিক হতে পারে, যেই তবকার মানুষ হোক না কেন, যদি তাকে আল্লাহকে স্মরণ করে তুলতে পারে, সেই আল্লাহর কাছে জ্ঞানবান। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি আব্বাকে একবার জিজ্ঞাসা করুন, জাননে ওয়ালা না জাননে ওয়ালা দুজনে কি বরাবর হতে পারে? কখনোই নয়। শয়তান একদিন কার গুজারি নিচ্ছে, ঘটনা হয়তো আপনারা শুনেছেন। শয়তানের মজলিস লাগে দরিয়ার উপরে, দরিয়ার উপরে সব ডেকেছে, ডেকে বলছে বল তোর ভালো কে কাজ করেছি? বলে হুজুর ভাই ভাই এমন লড়াই লাগিয়েছি, খুনও খুনি। আর কি করেছিস? স্বামী স্ত্রী এমন লড়াই লাগিয়েছি, 3 তালাক তো দূরের কথা, 100 তালাক। আর কি বিভিন্ন করতে করতে কার গুজারি হতে হতে একটা ল্যাংড়া শয়তান বলে হুজুর আমি আর কি করব, ল্যাংড়া মানুষ। একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছিল, মাদ্রাসায় যে বলি যে গেলে কি করবি, বেকার হয়তো মৌলবি হবে, দেশের ইমাম হবে, আর আমরাই বলো যার নেই কোনো গতি করে ইমামতি, আর মাদ্রাসায় শিক্ষক, রমজান মাসে কালেকশন করে বেতন নিতে হবে, সংসার কি চলবে? কি গো আমরা অনেকে বলি না সংসার কি চলবে? আচ্ছা বলুন, আমাদের ভারতবর্ষে পশ্চিম বাংলার মধ্যে কটা আলেম ওলামা না খেতে পেয়ে আত্মহত্যা করেছে? কটা আলেম ওলামা সংসার চলে না? আরে আল্লাহ যদি বলেন রুজির দায়িত্ব নেননি, আল্লাহ নিয়েছেন। আল কোরআন কি গো মিথ্যা হবে? কোরআন যদি বিশ্বাস নাই আমি মুমিন নই। আল্লাহ কোরআনে কি বলেন? আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা মুস্তাওনাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সূরাটার নাম হলো ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন 12 নম্বর পারার একেবারে শুরু থেকে ঘোষণা দিলেন, ওমা মিন দাব্বাতিন, জমিনের মধ্যে এমন কোন বিচরণশালী প্রাণী নেই। আল্লাহ ঘোষণা দিলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যার রুজির দায়িত্ব আল্লাহ স্বয়ং নিয়েছেন। বর্ষাকালে আমরা মাল গোদামে মজুত করে রাখি। আল্লাহ বলেন, পিপিলিকার জন্য কোন গোদাম ছিল? প্রত্যেকটা পশু পাখির জন্য কোন গোদাম ছিল? আল্লাহ বলেন, প্রত্যেকটা বিচরণশালী প্রাণীর জন্য ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, তার রুজিটা কোথায় থাকবে, গচ্ছিত কতটা আছে। আল্লাহ বলেন, প্রত্যেকটা জিনিস কুল্লুন ফি কিতাবিম মুবিন, আমি একবারে সংরক্ষণ লাউহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছি। এই জন্য আল্লাহ বলেন, বান্দা বান্দি রুজির চিন্তা করো না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, যে আল্লাহ মায়ের পেটে ছিলাম যখন রুজির ব্যবস্থা করেছিলেন, বাচ্চা ছিলাম যখন বাপ মায়ের ওসিলায় রুজি দিয়েছিলেন। আল্লাহ বলেন, রুজির দায়িত্ব তো আমি নিয়ে নিয়েছি। এই জন্য মাদ্রাসায় পড়লে, বাচ্চারা পড়লে কি খাবে, কি হবে, এই জন্য ইলমের একটু গুরুত্ব বলবো। তো যে কথা বলছিলাম, শয়তান বলছে যাই মাদ্রাসায় পড়ে কি করবি, যা ঘরে যা কাজ করবি, 300-400 টাকা মাইনে। আজকাল তো আমাদের ইমামদের মাইনে, আল্লাহ মাফ করুক, ইমামদের মাইনে কেমন জানেন? একটা ওই কি বলে আপনার লেবারের থেকেও খারাপ। বলে ইমাম সাহেব তোমাদের টাকায় না অনেক বরকত আছে, তো এসো না বাবা, আমাদের 7,000 8,000 টাকাটা দিয়ে দেবো, তোমার 20,000 টাকাটা আমাকে দিয়ে দাও না, বরকত তাহলে তুমিই খাও, তোমার বেবরকতিটা আমি খাই। আমরা সব ভালো করব, সব ভালো করব। একটা মানুষকে যে রাখবো ইমাম সাহেবকে, আমরা যথাযোগ্য বেতনটা আমরা দেবো নি। দেখবেন ইমাম সাহেব দুটো বিয়ে পড়েছে, বাবা 1000 টাকা, চক্ষু চড়ক গাছ। কেন গো, তার কি কষ্ট লাগে না? তুমি যখন দুটো রোজ করো, দুটো হাজিরি করো, তুমি যখন পার ডে 5,000 টাকা ইনকাম করো, তোমার কি কোনো ই হয় না? তো ইমাম সাহেব দুটো বিয়ে পড়ালে তোমার চক্ষু চড়ক গাছ। বর্তমান সময়ে দেখবেন আমাদের অবস্থা। অথচ ইমাম সাহেবের যদি আপনি ঠিকমতো মাইনে না দেন, ইমাম সাহেব মুসাল্লায় দাঁড়িয়ে কি করবে? 6,000 টাকা মাইনে, 8,000 টাকা মাইনে, আর ঠিক মতো সংসার চলে না। নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মনে মনে ভাববে, আল্লাহ গো আমার যে এই সামনে মাসে 10,000 টাকা লাগবে, আর একটা দুটো আউট ইনকাম যেন হয়, নামাজটা কেমন হবে চিন্তা করবেন। এই জন্য ইমাম সাহেবদের মাইনেগুলো হওয়া দরকার। যাই হোক, ওইটা বিষয় নয়, যে কথা বলছিলাম আমরা ওইটা দেবো না, দিতে পারলেও দেবো না, কেন কি জানি। আরে দিয়ে তো দেখবেন, আমি এক জায়গায় বলেছিলাম, ইমাম সাহেব আপনার মাইনেটা না আগের ইমামের থেকে অনেক বেশি। আমি বলি একটা কথা আমাকে বলেন, আপনার মসজিদ পৃথিবীর কোন মসজিদ কি লোন নিয়ে চলে? কি গো লোন নিয়ে চলে? হ্যাঁ, চালাতে পারিনি লোন নিয়ে চলে? একবার বলেন না লোন নিয়ে চলে? একটা মসজিদ পৃথিবীর দেখিয়ে দেন তো যে লোন নিয়ে চলে। আরে কেন? তোমার রুজির কি বলে ভিক্ষার ঝুলিটা যেমন হবে আল্লাহ সেরকমই দিবে। আল্লাহ ভিক্ষা ঝুলিটা সেইভাবেই দিবে। মন খুলে মসজিদের কাজ করবো, ইমামদের বেতন দেবো, আর সবকিছু করবো, দেখবেন আল্লাহ জনগণের মাধ্যমে আল্লাহ জনগণকে বলবে জুম্মার দিন আর 5 টাকা দিলে হবে না, দে তুই 10 টাকা দে, আল্লাহ তাকে দেয়া করাবে, আপনার মসজিদের টাকা দিনকে দিন বেড়ে যাবে। তো আমি তাকে বলেছিলাম আমার মাইনে কত করেছো? না আগের ইমামের ছিল 3000, আপনার করেছি 4200 টাকা, 1200 টাকা তো। আচ্ছা 1200 টাকা মাইনে যদি বেশি হয় তাহলে 12 মাসে কত বেশি দিয়েছো আমাকে? 15,000 দিয়েছো, কিন্তু তোমার 1-2 বছরে 2.5 লাখ টাকার কাজ হয়েছে, তুমি তো জানো, হিসাব দেখালাম, কাজ আমার হাতে হয়েছিল। বলে ইমাম সাহেব তা হয়েছে। আল্লাহ এরই নাম, আল্লাহ কমেও কমিয়ে দিবেন, আল্লাহ বাড়িয়েও দিবেন। এই জন্য তো শয়তান বলে কি খাবি, মাদ্রাসায় পড়তে হবে, যা পালি যা, ঘর যা, লেবারগিরি কর, 400 টাকা 500 টাকা পাবি। ওই কড়া শয়তানটা গেলে মাথায় তুলে লাচতে শুরু করলো, শয়তানের রাজা ইবলিস। বারে বা কি হলো শয়তানগুলোর প্রশ্ন, আমরা এত বড় কাজ করলাম কিছু বাবা মিললো না। বুঝতে পেরে যে প্রশ্ন, বলে আয় দুইজন আয়, দুজনকে সাথে নিল। একজন আল্লাহর ওলি মূর্খ, আর একজন আল্লাহর ওলি আলেম, দুজন ইবাদত করছে। মূর্খ আবেদের কাছে দুজন চলে গেল। যে ভয় শয়তান বোরাকের মধ্যে বসে, একটা গাধার মধ্যে বসে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কে তুমি? আমি জিবরাইল, এ হলো মিকাইল, আর তোমার ইবাদতে আল্লাহ স্বয়ং খুশি হয়ে মেরাজে আল্লাহ তোমাকে ডেকেছেন, চলো আল্লাহর কাছে। মূর্খ আবেদ সে তো কিছু জানতো না, কোরআন হাদিস বটে বাবা, অনেকদিন ইবাদত করেছি তো আল্লাহ সত্যি মনে হয় খুশি। তাকে নিয়ে চললো, বলো উপর দিকে যাবো, আসমান সাত আসমান পার করে আল্লাহর কাছে, চোখ দুটো বন্ধ রাখো আর ভয় করো না। একটু পরে উপরের দিকে যাবে কি দেখছে নিচের দিকে আসছে, আসার পরে কিছুক্ষণ পর চোখ খুলে দেখছে নর্দমাতে পড়ে গেল। বুঝতে পারলো শয়তান ধোকা দিল। কিন্তু একটা আলেমের কাছে গেল, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার? আমি জিবরাইল, এটা মিকাইল, কি ব্যাপার? তোমার ইবাদতে আল্লাহ খুশি হয়েছেন। আলেম কি জবাব দেন দেখেন। আলেম বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। পাক পবিত্র সেই সব সত্তা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার নিজের বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের অন্ধকারে যিনি তাকে মেরাজ ভ্রমণ করিয়েছিলেন। আলেম জবাব দিলেন, এই মেরাজের বৈশিষ্ট্য আমার আপনার নবী ছাড়া বিশ্বের কোন নবীর সৌভাগ্যে জন্মগ্রহণ করে না, আমার আপনার নবী ব্যতীত সাহাবাদের কপালে জুটে না, আমার আপনার নবী ছাড়া পৃথিবীর কোন মানুষের সাথে মেরাজটা নয়। তাহলে আমি একজন নগণ্য মানুষ, আল্লাহর যত ইবাদত করি আমার কাছে কি করে হতে পারে? এটা কখনোই হতে পারে না, মিথ্যা, এটা হলো শয়তান। যখনই বলল শয়তান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বম পড়লো, পালিয়ে গেল। বলে দেখলিস ইলমের দাম আছে। এই জন্য আল্লাহ রসুল বলেন ফকিহুন ওয়াহিদুন আসাদু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন জ্ঞানীকে পথভ্রষ্ট করতে শয়তানের যতটা না ক্ষতি হয়, 1000 মূর্খ আবেদকে পথভ্রষ্ট করতে আল্লাহর রসুলের কথা একবার আসান হয়। এই জন্য আল্লাহ রসুল বলেন জ্ঞানী আল্লাহর কাছে অনেক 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 দামি। আল কোরআন শোনালাম, আল্লাহ রসুলের হাদিস। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, যারা আমরা মসজিদে তালিম শুনি, মুনতাখাব হাদিস ও হাদিসটা আছে। তো আল্লাহ রসুল বলেন, একটা মানুষ একটা ঈশার নামাজের পর বা রাত্রে যদি কোনো একটা ইলমের জ্ঞানের অধ্যায় পাঠ করে, একটা মসলা নিয়ে আলোচনা করে পড়ে সে, তো সেই পড়লে আমল করেনি কিন্তু পড়লো শুধুমাত্র, পড়ার কারণে তারা আমল নামাতে 100 রাকাত নফল নামাজে সওয়াব হয়। তারপরের হাদিসটা শুনেন, একটু বুঝবেন। 2 নম্বর কথা হলো, যদি কোনো একটা জ্ঞানী মশলার কোনো অধ্যায়টা পড়ে, পুরো অধ্যায়টা পড়ে, শুধু একটা মশলা না, পুরো যতগুলো মশলা থাকবে সেইগুলো যদি পাঠ করে, তাহলে সে এক রাত্রিতে 1000 নফল রাকাত নামাজে তার আমলনামায় সওয়াব পাওয়া যায়। আচ্ছা বলুন, এবারে প্রশ্ন করি, একটা মানুষ অনেক নফল নামাজ পড়ে, কিন্তু এক রাত্রে 1000 রাকাত নফল নামাজ পড়তে পারবে? পারবে? এক রাত্রে তো পারবে না। কিন্তু মাদ্রাসার আলেম ওলামারা ছাত্রদেরকে পড়ানোর জন্য ওই রকম এক রাতে কতগুলো যে অধ্যায় পাঠ করে আপনাকে বলে বোঝাতে পারবো না। তাহলে বোঝা গেল আপনি 1000 নফল নামাজ জীবনে এক রাত্রে পড়তে পারবে না, ওরা প্রত্যেকটা রাতে ওই রকম কতগুলো অধ্যায় পাঠ করে ঘুমায় বাচ্চাদের পড়ানোর জন্য এক রাত্রে। তাহলে আল্লাহ তার আমলনামায় কত সওয়াব দিবেন? এই জন্য আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী জিজ্ঞাসা করুন, কোরআন হাদিস যারা জানে যারা জানেনি সমান ইয়াস্তাবি? না না, কখনোই নাই। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ পাক নবীদের উত্তরাধিকারী করেছেন ওলামাকে। কিসের উত্তরাধিকারী? বাপ মারা গেল, সম্পদ আছে, জমি জায়গা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে। এক বাপের দুই সন্তান, চার মেয়ে, তার ব্যাংক ব্যালেন্স থেকে ভাগ করা হলো। মেয়েরা পাবে এক অংশ করে, ছেলেরা পাবে দুই অংশ করে, অর্থাৎ চারজন মেয়ে দুজন ছেলে, 8 ভাগে সম্পদটা বিতরণ হলো। মেয়েগুলো এক এক ভাগ করে 4 ভাগ পেয়ে গেল, দুই ছেলে পেয়ে গেল দুই ভাগ করে 4 ভাগ। বাপের সন্তান মা মারা গেছে, নেই, সব শেষ। কিন্তু আল্লাহর রসুল বলেন, ওলামারা হলো নবীর উত্তরাধিকারী। আল্লাহর রসুলের উত্তরাধিকারী সম্পদ কি? আল্লাহর রসুল বলেন, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, আল্লাহর রসুলের লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, তাদের জন্য কোনো দিনার দিরহাম ছিল না। আল্লাহর রসুলের দিনার দিরহামের উত্তরাধিকারী নয়, কিন্তু তার উত্তরাধিকার ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা।
তারা হলো নবীর ইলমের উত্তরাধিকারী। এই ইলমের নিয়ে আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো সেই যে কোরআন নিজে পড়ে অপরকে পড়ায়। আল্লাহ রসুল কি বললেন? আপনার কাছে আমার কাছে কোনো দাম নেই, মসজিদের ইমামের, মাদ্রাসা শিক্ষকের আপনার কাছে দাম নাই থাকতে পারে, কিন্তু আল্লাহর রসুল দাম দিয়ে গেলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সব থেকে ভালো ব্যক্তি হলো সেই যে আল কোরআন পড়ে এবং পড়ায়, শিক্ষা দেয়। আল্লাহ রসুল বলেন সে হলো পৃথিবীর বুকে সব থেকে বেশি একেবারে দামি ব্যক্তি আল্লাহর নজদিকে। তাহলে বোঝা গেল আল্লাহ রসুলের কোরআন এবং হাদিসের প্রয়োজন আছে। কি গো, আছে না নেই? কোরআন হাদিসের প্রয়োজন আছে। একটা আপনাদেরকে কারগুজারি শোনায়, বছর 3-4 আগে আমি একটা খবরে পড়েছিলাম, বাংলাদেশের একজন কোন কলেজের প্রিন্সিপাল প্রফেসর, তার বাপ মারা গেল, একটি মাত্র ছেলে, তার বাপ মারা গেল। বাপ মারা যাওয়ার পরে বাপের জানাজা পড়ালো ইমাম সাহেব, কবর দেওয়ার পরে ছেলেটা স্কুলে পড়তো, ওই ছেলেটাকে স্কুল থেকে তুলে নিয়ে পালিয়ে আসলো। একটি ছেলে মাদ্রাসায় ভর্তি করলো। মাদ্রাসায় তো আমরা হলে কি বলতাম, প্রফেসরের ছেলে মাদ্রাসায়। মাদ্রাসায় ভর্তি করার পরে একদিন জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি তো প্রিন্সিপাল প্রফেসর অনেক হাইফাই শিক্ষিত, আপনার ছেলেটা স্কুলে পড়তো আপনার মতো না করে তো আপনি মাদ্রাসায় পড়ালেন? তিনি বললেন, আমি ভাবতাম যে না মাদ্রাসায় পড়াবো না, আমার বাপ মরে যাওয়ার পরে আমার চোখটা খুললো। বলে কিভাবে? আমি এত বড় প্রিন্সিপাল প্রফেসর, হাজার হাজার মানুষ ছাত্রদের সামনে আমি লেকচার দিয়ে বক্তব্য রাখি, কিন্তু আমার বাপ যখন মারা গেল, আমি যে বাপের জানাজার সামনে দাঁড়াবো, জানাজাটা পড়াবো, আমি তো পারবো না। আমার এত শিক্ষার দাম কি রইল? আমি আমার বাপকে কবরে শোয়াবো, কবরে নামাবো, সেটা আমার সাহস হলো না। আমার বাপকে কবর দিলাম, কবর দেওয়ার পরে আমার বাপের জন্য চোখ তো ফেটে, বুক ফেটে চোখ দিয়ে কান্না আসছে, আল্লাহকে কি বলে দোয়া করব আমি তো এটা জানি না। ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওইখানে প্রতিজ্ঞা করেছিলাম, এই জায়গায় যদি আমি আমার বাপের কাজ না আসি কি আসবে? এই জন্য আমার ছেলেকে, একটি মাত্র ছেলেকে আগে কোরআনে হাফেজ করব, তারপরে আমি যা পারি করব। আচ্ছা বলেন, এই শবে বরাতে আপনাদের এখানে হয় কিনা জানি না, আমি যেখানে থাকি রামনগরে, ওরা শবে বরাতে খুব একবার হয়াই করে জিয়ারত করে, কবর জিয়ারত। আচ্ছা বাপ মায়ের কবর জিয়ারত কি ওই 2 দিন না সারা বছর? বাপ মায়ের কবর জিয়ারত আল্লাহ রসুল বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতাআনু আমালু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মারা যায় তার আমলগুলো সব বন্ধ হয়ে যায়। আমি ঈশার নামাজ পড়লাম, ফজরের আগে মারা গেলাম, ফজরের নামাজ রেগুলার পড়তাম, ফজরের আগে মারা গেলাম, আমার আমল নামাতে ফজরের সওয়াব হবে না।
আমি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, মারা গেলাম, আমার কিন্তু সওয়াব হবে না। আল্লাহ রসুল বলেন মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন কেবলমাত্র তিনটা আমল তার বাকি থেকে যাবে। এক নম্বর হলো ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। একটা হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া মানে এমন একটা জায়গা যেইখানে দান করলে দীর্ঘস্থায়ী হয়। জারিয়া মানে রয়ে যায়, দীর্ঘস্থায়ী। মসজিদ, মাদ্রাসা। এছাড়াও আপনি একটা নল বানিয়ে দিয়েছেন, একটা গাছ লাগিয়েছেন, যতদিন থাকবে তার সওয়াবটা আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। তো এক নম্বর হলো সাদকাতিন জারিয়াত আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। দু নম্বর হলো নেক সন্তান বাম্মা দুনিয়ায় ছেড়ে যাবে। দু নম্বর নেক সন্তান দুনিয়ায় ছেড়ে গেল, বাপ যখন মারা যাবে সন্তানেরা কবরের সামনে যদি যাও, যদি বাপের জানাজা পড়াও, আর যদি বাপকে গোসল দাও, যদি বাপের কবরে নামো, তোমার অনুভূতি হবে, তার আগে বুঝতে পারবে না। আমার বাপ মারা গেছে, আমি গোসল দিলাম, আমি জানাজা পড়ালাম, কবরে নামলাম, বাপকে কবর দেওয়ার পরে আমি যখন কবরের সম্মুখে যাই, সেই দিনের স্মৃতিটা এখনো ভেসে আছে। ওই বাপের কবরের সামনে যাবে, তোমার অজান্তেই কখন চোখ দিয়ে গল গল করে গরম পানি বেরিয়ে আসবে জানবে না। বাপ মারা গেছে, আমি বাপকে গোসল দিয়েছিলাম, আমি বাপকে কবরে নামিয়েছিলাম, সব চিত্রগুলো যেন মনে আসবে। এই জন্য আল্লাহর রসুল বলেন আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, মানুষ মারা যাবে, নেক সন্তান পৃথিবীর বুকে যতদিন থেকে যাবে তার জন্য দোয়া করতে থাকবে। এই জন্য নেক সন্তান যতদিন বাঁচবে ততদিন তার জন্য দোয়া করতে থাকবে। ইমাম সাহেবকে ডাকলেন, আমাকে ডাকলেন, আপনার বাপের জন্য আমি দেখতে পাচ্ছি একটু যদি ভালো করে দোয়াটা করি মন খুলে, আর ওকে যদি কানিয়ে দিতে পারি, আমার হাতিয়াটা 100 জায়গায় 200 হয়ে যাবে। কিন্তু এই কান্নাটা আপনার বাপ মরেছে তার জন্য, আমার কিসের জন্য যে আমি কাঁদবো? আমার বাপের জন্য হৃদয় নিংড়ানো কাঁদাটা আমি ছাড়া পৃথিবীর কোনো মানুষটা পারবে না। আপনার বাপের জন্য, মায়ের জন্য কাঁদাটা আপনি ছাড়া পৃথিবীর কোনো মানুষ পারবে না। এই জন্য আল্লাহ রসুল বলেন নেক সন্তান। এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় দেন, সন্তানদেরকে হাফেজ আলেম করেন। রইল দুনিয়া, কোনো আলেম ওলামা আমরা না খেয়ে মরে যাই না, বরঞ্চ ভালো মাছটা ইমাম সাহেবকে কিনে এনে খাওয়াবে, বরঞ্চ ভালো গোশটা ইমাম সাহেবকে খাওয়াবে। নিজে কোলেস্ট্রল, নিজে আপনার কত কি রোগ, নিজে খাবেন না, ইমাম সাহেবকে খাওয়াবেন। এই জন্য না খেতে পেয়ে আমরা মারা যাব না। প্রফেসর ডাক্তার বললেন যে আমি মনে করেছিলাম এই শিক্ষাটাই শেষ, কিন্তু আমার বাপের কবরের সামনে দাঁড়ানোর ক্ষমতা হলো না, আর আমি কিসের শিক্ষায় শিক্ষিত হলাম? এই জন্য আমার সন্তানকে হাফেজে কোরআন করলাম। সেই জন্য সম্মানিত ভাইরা, মা এবং বোনেরা, এই জন্য আমরা বলবো যে কমসে কম আমার সন্তানদের যদি থাকে একটা দুটো সন্তান মাদ্রাসায় দেবো, দেবো ইনশাল্লাহ।
হযরত চলে এসেছেন, একটি কথা বলে শেষ করব। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল কি বলছেন? আলেম হতে পারো না কি হবে? আল্লাহ রসুল বলেন কোন আলিমান, যদি তুমি পারো আলেম হও, আলেম হওয়ার তো আমার বয়স নেই। আও মুতাআল্লিমান, যদি আলেম হতে না পারো, আল্লাহ রসুল বলেন দিনের ছাত্র হও, ছাত্র মুতাআল্লিমান, দিনের আলেম হতে পারলে না, দিনের ছাত্র হতে পারলে না, আল্লাহ রসুল বলেন যদি না পারো তাহলে আও মুহিব্বান, আলেম ওলামা তালিব ইলমকে, মাদ্রাসার ছাত্রকে ভালোবাসো, আলেমকে ভালোবাসো, মাদ্রাসার ছাত্রকে ভালোবাসো। আল্লাহ রসুল বলেন যদি এটাও না পারো, দিনের সাহায্যকারী হও, মদত করো, দিনের মদত করো, সাহায্যকারী হও, এটাও করো। এই চারটা শ্রেণীর মধ্যে যে কোনো একটা শ্রেণীতে থাকবে। আলেম যদি না হও, তালেব ইলম হও বা আলেম ওলামাকে ভালোবাসো, আবার 4 নম্বরে হলো দিনের সাহায্যকারী হও। আল্লাহ রসুল বলেন পঞ্চমটা হয় না। আল্লাহ রসুল বলেন চার শ্রেণী বাদে পঞ্চম নম্বর যদি হও, তুমি দুনিয়া আখেরাতে ধ্বংস হবে। ওলামারা বলেছেন পঞ্চমটা কি? পঞ্চম নম্বরটা হলো, হ্যাঁ, ও রমজান এলো, চলে এলো ব্যাগ নিয়ে মাদ্রাসা আদায় করতে চলে এলো। বিদ্বেষ পোষণকারী, আলেম ওলামার প্রতি ঘৃণা, মাদ্রাসার প্রতি ঘৃণা, দিনের প্রতি ঘৃণা। এই পঞ্চম নম্বর যদি হয়, আল্লাহর রসুল বলেন যে তুমি ধ্বংস তোমার অনিবার্য। এই জন্য আপনার গ্রামে একটা মাদ্রাসা আছে, এটা আপনাদের সৌভাগ্য যে আল্লাহ এই জায়গায় কোরআনের একটা কারখানা করেছেন। এই কোরআনের কারখানা যদিও টিম টিম করে চলে, আখিরাতটা উজ্জ্বল হবে। সেই জন্য যত লোক এখানে এসেছেন, বিশেষ করে আশেপাশের মানুষরা, সকলের কাছে আবেদন করব এই দিনের কেল্লাটাকে মাহফুজ এবং মজবুত করে রাখা সকলেরই গুরু দায়িত্ব। এই জন্য আমরা মরণ পর্যন্ত এই মাদ্রাসার জন্য যেমন ভাবে টাকা পয়সা শ্রম দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ। আমাদের কাছে আমাদের মুফতি খলিলুল্লাহ কাসেমী সাহেব খুব গুরুত্বপূর্ণ অল্প সময়ে কথা রাখলেন। এখন আপনাদের সামনে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা সুদূর বাংলাদেশ থেকে আসা মাওলানা আলী আজাদ সাখাবি সাহেব, উনি মাইকের সামনে এসে বসেছেন আর আমরা রোডের রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এটা বেয়াদবি ভাই, আলেমের শানে এটা বড় বেয়াদবি। যদি আপনারা এই প্যান্ডেলের মধ্যে আসেন, আমরা রহমতের ছায়ায় এসে গেলাম। আর যদি আমরা প্যান্ডেলের বাইরে থাকলাম, তাহলে আমরা রহমত থেকে আমরা দূরে থাকলাম। আমি লম্বা কোনো কথা বলতে চাইনি, যেহেতু আপনারা মাদ্রাসার মহব্বতে, দিনের মহব্বতে, কোরআনের মহব্বতে এই মজলিসে এসেছেন, অনুগ্রহ করে দয়া করে আপনাদের সামনে আমার করজোড় আবেদন, দয়া করে আপনারা মজলিসের মধ্যে এসে বসুন।
খুব মূল্যবান সময়, শাবানের মাস চলছে, আজ 11ই শাবান, এই মাসের খুব গুরুত্ব রয়েছে। আমি আপনাদের সামনে একটা আবেদন করেছিলাম গ্রামবাসীর কাছে যে ভরা মজলিসে যত মা বোনেরা ভাইয়েরা এই জলসাকে মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করেছেন এবং করেন, ভালোবাসেন, সামান্য 2-4 মিনিট হলেও দোয়া হবে। ইনার পরেই সেই দোয়া করবো ইনশাআল্লাহ। তারপরে মৌলানা আজিজুল হক মুর্শিদাবাদীর বায়ান হবে। তারপরে এই মজলিসের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন জলসা কমিটি। অতএব রাস্তায় এদিক ওদিক ঘোরাফেরা না করে আমরা প্রত্যেকে কোরআনী মজলিসে এসে বসি ইনশাআল্লাহুল আজিজ। এই কথা আপনারা আমল করবেন। এখন আপনাদের সম্মুখে।